বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে কিভাবে সহজ সহজ ওয়েতে রান্না এবং নাস্তা করা যায় সেটা শেয়ার করব। এখানে শাক ভাজি আছে, করলা ভাজি আছে, আর সিরিঞ্জের পিঠা এইভাবে কখনো কেউ বানাইছো কিনা চাইলে জানাইতে পারো। আমি সিরিঞ্জ পিঠার জন্য এখানে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। শুধু আটা থাকলেই হবে, বেশি কিছুর প্রয়োজন নাই। সবসময় তো আমরা চালের গুঁড়ি দিয়েই পিঠাটা বানানো হয় কিংবা বানাই। তো আজকে আমার রাতে হঠাৎ করে ইচ্ছা করলো যে আমি সিরিঞ্জের পিঠা খাবো। তো কী আর করার, আমার কাছে যেরকম যা কিছু ছিল চালের গুঁড়ি বা চাল ভেজানোর মতো ই ছিল না, তো লবণ আর পানি দিয়ে আটাটা আমি সুন্দর করে একটা ব্যাটার গুলিয়ে নিচ্ছি। দেখতে থাকো, অনেক বেশি ভালো লাগবে এবং উপকৃত হবা। এই পিঠাটা প্রথমেই দেখাইছি, পিঠাটা এতটা মসমসা হয়েছে, আমি 2 দিন 3 দিন পর্যন্ত পিঠা খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ পিঠাটা এত নরম, মানে এত মসমসা ছিল, ওই 2-3 দিন পরও ওইভাবে আমি হাত দিয়ে ভেঙে খেতে পেরেছি। মসমসা ছিল, কোনো নরম হয় না, নেতিয়ে যায়নি। তো ডোটাকে আমি কিভাবে গোলাচ্ছি, কিভাবে গুলিয়ে নিচ্ছি সেটা একটু দেখাবো। আর দেখো আমার ক্যামেরার কি অবস্থা। যাই হোক, এটা আগের ভিডিও তো, যার জন্য। তো গোলানো শেষ। এখন আমি যেভাবে পিঠা বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগবে। জানি না কেন লাইক দাও না তোমরা, লাইকের বিষয়টা কেন এরকম হচ্ছে, একবারেই কোনো লাইক নাই, মনটা ভীষণ খারাপ। এই যে গোলাটা একটু দেখিয়ে দিলাম যে কিভাবে গুলিয়েছিলাম, আমি চামচ দিইনি ওখানে। দেখো সিরিঞ্জ দিয়ে বানাবো পিঠাটা। তেলের ভিতরে এভাবে সিরিঞ্জ দিয়ে কেউ কখনো পিঠা বানিয়ে খেয়েছো কিনা চাইলে জানাতে পারো। আমি তো এই প্রথম আমার নিজের অভিজ্ঞতা থেকেই আমি এই পিঠা বানিয়েছি, আর আমি তো বানিয়ে নিজেকে নিজেই অবাক হয়ে গেছি যে আসলেই এত সুন্দর করে পিঠা বানানো যায়। এটা কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে হচ্ছে। আর এই পিঠার ভিতরে তোমরা চাইলে চিনির শিরায় ভিজাতে পারো। আমি কিন্তু কোনো শিরায় ভিজাবো না, কারণ হচ্ছে আমি জানো তোমরা আমার সুগারের সমস্যা এখন বর্তমানে, আমি ডায়েটে আছি মোটামুটি, তো সুগার তো খাবোই না। এই যে পিঠাগুলি আমি উল্টিয়ে পাল্টিয়ে একদম সুন্দর মচমচা করে ভাজবো।
যদি কেউ ভুলে গিয়ে থাকো লাইক দিতে, প্লিজ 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 বলবো আমি, লাইকটা দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ থাকবে। আর চাইলে তোমরা জানাইতে পারো যে আসলে এভাবে তোমরা কখনো কেউ সিরিঞ্জ পিঠা বানিয়ে খেয়েছো কিনা, নাকি আমি এই ইউনিক রেসিপি আজকে শেয়ার করেছি। আর শিরায় না ভিজালেও হয়, এটা সাথে সাথে গরম থাকা অবস্থায় যদি চিনি ছিটিয়ে দাও উপরে, তাও কিন্তু খেতে সেই মজা হয়। আমরা তো আগে অনেক খেয়েছি এই পিঠা, আমি আগে বানাতে জানতাম না, আমার বড় আপুর কাছে শিখছি। বড় আপু তো শিখাতে চাচ্ছে না, বলছে যে তুমি পারবা না, তুমি পারবা না, তুমি দেখো তাই পারবা। তারপর তো মা রাগ করতো, বলতো যে কেন শিখাচ্ছ না, ও তো দেখেই শিখবে তাই না, ও তো ইচ্ছা করলেই একবারে ধরেই পারবে না। তো তারপরে আস্তে আস্তে এই প্যাচগুলি আমি অনেক পারতাম না, কিন্তু এখন তো মাশাআল্লাহ সব কিছুই বয়সের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে, সব কিছুই পারি এখন। এই যে পিঠাগুলি আমি এক এক করে ভাজে উঠাতে আছি, দেখতে থাকো। এরকম পিঠা তোমরা চাইলেই বাচ্চাদের, যেমন বাচ্চারা এখন খুবই মর্জি করছে কি দেওয়া যায়, আমরা যেমন নিম্নবিত্ত পরিবারের মানুষ, কিভাবে আমরা মানে 2 টাকা ইনকাম বা ইনভেস্ট বাসায় বসে করব, আসলে কিন্তু এভাবে চাইলে আমরা করতে পারি। হ্যাঁ, এভাবে চাইলে আমরা করতে পারি। যেমন এখন যদি আমি দোকানে যাই তাহলে আমার অনায়াসে এইখানে কিছু আমি দেব, ফুড কালার দিয়ে দেব, অল্প একটু দেব, দিলে পরে এটা মানে 2 কালারে করবো আর কি। ফুড কালারটা দিয়ে সুন্দর করে আমি গুলিয়ে নিচ্ছি, মিক্স করে নিচ্ছি। এইভাবে মানে 2 কালার করলাম দেখার সৌন্দর্যের জন্য। তোমরা চাইলে শুধু এক কালার দিয়েও বানাতে পারো। ছোটোবেলায় কিন্তু আমরা কি দিয়ে বানাইছি জানো, শোলেখা কালি ছিল, সেই শোলেখা কালি দিয়ে আমরা বানাইছি এগুলি। শোলেখা কালি বিভিন্ন ধরনের, আরে কালি রে, এক সময় শোলেখা কালি দিয়ে পিঠাও বানাইতাম, ঠোঁটেও মাখতাম, কি যে করতাম আর না করতাম। হ্যাঁ, এমন একটা সময় সবাই সময় গেছে, শুধু আমার আমার তোমার আর একজনের না, সবাইরই গেছে, আমরা এটা সবাই জানি। সেই সময়গুলিকে আমরা সবাই অনেক বেশি মিস করি, চাইলেও ফিরে পাবো না। কত সুন্দর একটা সময়, কত সুন্দর একটা লাইফ ছিল। আলহামদুলিল্লাহ এখনও আল্লাহ পাক যেমন রেখেছেন। আসলে কথা বলতে বলতে কিন্তু আমি বেশি কথা বলতে পারি না, বেশি কথা বলতে গেলেই আমি ইমোশনাল হয়ে যাই, কান্না চলে আসে। আসলে কি বলবো, একাকিত্ব বোধ করলে যা হয়। আলহামদুলিল্লাহ তাও এই ইউটিউব এখানে আসার পরে আলহামদুলিল্লাহ আমার সময়টা ভালো কাটতেছে, কারণ একা একা থাকলে পরে আরও বেশি খারাপ লাগতো।
তবুও এইখানে আসছি, আল্লাহ পাক আনছে কিভাবে জানি না। আসলে আপুদেরকে দেখে এখানে আসা হয়েছে। শখের বসে প্রথম এসেছিলাম, এখন তো শখের বসে এসে প্যারায় পড়ে গেছি। আমি কিন্তু একে একে অনেকগুলো পিঠা বানিয়ে তোমাদের সাথে শেয়ার করতেছি, চাইলে তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। এই যে আমার পিঠা কিন্তু হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আমি প্লেটে নিয়ে নিছি। আমি কিন্তু এটা রাতে খেয়েছিলাম একদিন বানিয়ে, তো ভিডিওটা আমার গ্যালারিতে রয়েছে, ভাবলাম তো শেয়ার করি, আজকে কোনো ভিডিও নাই। আসলে সবারই এমন হয়, অনেক অনেক সময় কি ভিডিও বানাতে ইচ্ছা করে না, ভালো লাগে না, তাই না বন্ধুরা? সবার বেলায় এরকম হয়। আর রাতের বেলা তারপরও কিন্তু কালার কত সুন্দর আসছে না? আমার কাছে তো ভালো লাগছে, জানি না তোমাদের কাছে কেমন লাগছে। এখন আর একটা রেসিপি শেয়ার করতেছি। এখানে কি করতেছি কি করব দেখতে থাকো। হয়তো দেখতে দেখতে কোনো এক জায়গা থেকে যদি ভালো লেগে যায় প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারো, যদি ভালো লাগে আমার ভিডিওগুলি। আমি আসলে কি বলে তোমাদেরকে কৃতজ্ঞতা জানাবো, আমার কোনো ভাষা নাই। এত ভালোবাসা দিচ্ছ, এত ভালোবাসা পাচ্ছি, আলহামদুলিল্লাহ। যাদের চ্যানেলে আমি যাইতেও পারি না, আমি তো প্রতিদিন ভিডিও দেই, যে আপুরা প্রতিদিন ভিডিও দেয় না সেই আপুরা প্রতিদিন আমার ভিডিওগুলি দেখছে। আমি সময় করে এক একদিন তাদের ভিডিও আবার মানে আবার আরেকটা দিয়ে দেখি, কিন্তু অনেক সময় কি আমি সেই সময়টা পাচ্ছি না। প্লিজ কেউ মাইন্ড করবে না, আর কেউ কখনো ভাববা না যে আমি ইচ্ছা করেই তোমাদের চ্যানেলে যাই না। যাদের ভিডিও আমার মানে সে কমেন্টে মানে কমেন্ট পাই আমার ভিডিওতে, তাদের চ্যানেলে আমি যাওয়ার চেষ্টা করি, কিন্তু এছাড়া যে যাব আমি সময় পাচ্ছি যেটুকু, কিন্তু ভিডিও দেখেই শেষ করতে পারতেছি না। দুইটা তিনটা মোবাইল দিয়ে ভিডিও দেখি, তারপরও মানে ভিডিও দেখেই শেষ করতে পারতেছি না, কীভাবে যাব। তারপরও যারা আমার এখানে আসে কমেন্ট পাই, তাদের কাছে কিন্তু আমি খুব দ্রুত যাওয়ার চেষ্টা করি। মধ্যবিত্ত পরিবারের বা ফ্যামিলির মেয়ে হয়েও আমি যেভাবে প্রত্যেক মাসে আমি কিভাবে টাকা ইনকাম করি বা কিভাবে ইনভেস্ট করি, আমি চাইলেই কিন্তু অনেক কিছু খরচ করতে পারি, যেহেতু আমি একা মানুষ, আমার কাছে টাকা পয়সা সবসময় আলহামদুলিল্লাহ, যেহেতু চাকরি করি আমার কাছে টাকা থাকে, কিন্তু আমি কিন্তু হিসাব করে চলি সর্বদাই। কালকে গেছিলাম মার্কেটে, ডলারের সমস্যা হয়েছিল, বাবার সাথে কথা বলার লাগে ডলার দিয়ে, বাবার তো বড় ফোন নাই, তো গেছিলাম পরে আমি ভাবলাম যে 1 কেজি কচুর গাটি বলো বা মুখি বলো ওগুলি নিব।
দাম জিজ্ঞাসা করে শুনলাম কি জানো, তোমরা শুনলে হাসবে যে চাকরি করো তারপরও টাকার এত ভয় পাচ্ছ কেন? ওই যে ইনভেস্ট কিভাবে করব, কিভাবে সেভিং করব, সেই চিন্তা মাথায় রেখে এই কাজটা করি আমি। দেখি 1 কেজি তোমার গাটি কচু 300 350 টাকা বাংলাদেশের। আমি আর কথাই বলি নাই, চুপ করে চলে আসছি। তো এটাও কিন্তু অনেকটা ইনভেস্ট বা সেভিং হয়। এই 300 টাকা থাকলে আমি একটা ডলার কার্ড কিনতে পারবো, আমি এই 300 টাকা থাকলে আমার ফ্যামিলির জন্য খরচ করতে পারবো। এভাবেই কিন্তু একটু একটু করে হিসাব করে টাকা জমাই আমরা, তাই না? সবাই আমরা, মেয়েরা বলতে সবাই না, অনেক মেয়েরাই আমরা আছি যারা টাকা কিভাবে সেভিং করব, কিভাবে নিজের সংসার নিজের ফ্যামিলিকে ভালো রাখবো, এটা আমরা চিন্তার চেষ্টা করি, তাই না? এই চুলায় কিন্তু আমি শাক বসিয়ে দিছি, পালং শাক, সরি পালং শাক না, কলমি শাক। ইদানিং কিন্তু তোমরা জানো আমি একটু শাকটা বেশি খাচ্ছি। আর হচ্ছে যাইয়া ওখানে আবার করলা ভাজি করছি। এগুলিই ছিল আজকে আমার রান্না বান্না। এই যে করলা ভাজিটা এত সুন্দর হয়েছিল, আজকে একটু হলুদ ব্যবহার করছি, দেখে কালারটা দেখো কত সুন্দর হয়েছে। কিন্তু দুঃখের বিষয় লবণ দেই নেই বন্ধুরা, লবণ দিতে ভুলেই গেছি। এই কাজ করি আমি মাঝে সাঝেই, পরে আমি লবণ দিয়েছিলাম। করলা ভাজি সাথে শাক ভাজি আর ছিল চিকেনটা অফ ক্যামেরায় রান্না করেছি। এই ছিল আমাদের দুপুরের আইটেম। আমি বেশিরভাগই সবসময় কিন্তু করি, তোমার দুপুরের খাবারটাই আমি শেয়ার করি। আর সকালে তো কোনো খাবার মানে বানানো হয় না, দোকান থেকে খাওয়া হয়। তারপরে রাতে একদিন ঘরে খাইলে 2-3 দিন বাহিরে খাওয়া হয়, মানে ঘরে খাবার হয়ই খুব কম। তো তার জন্য ওগুলি কিন্তু আর শেয়ার করা হয় না। আর এখানে শাক ভাজিটা কিন্তু দেখো আমি প্রচুর পরিমাণে মানে রসুন আর পেঁয়াজ দিয়েছি। এই রসুন পেঁয়াজে দিলে পরে কিন্তু শাক ভাজিতে অনেক মজা হয়। আমরা সবাই কম বেশি জানি, আর আমরা সবাই এরকম করেই রান্নাবান্না বা করি। এই যে দেখো আমার সব কিছু কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো কেমন হয়েছে আজকের ভিডিওটা চাইলে তোমরা জানাইতে পারো।